১৮ মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনাপ্রধানের।
18 মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনাপ্রধান জেনারেল ওয়াকার।
যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ-জামান। আগামী ১৮ মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পূর্ণ করতে এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
আগামী 18 মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
গতকাল সোমবার বার্তা সংস্থা রাইটার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান এসব কথা বলেন।
গতকাল সোমবার বার্তা সংস্থা রাইটার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান এসব তার সাক্ষাৎকারের ভিত্তিতে আজ মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে।
তার সাক্ষাৎকারের ভিত্তিতে আজ মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে রাইটার্স। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে sheikhhasina ভারতে চলে যান।
ছাত্র জনতার অভ্যুত্থানে গত প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে sheikhhasina ভারতে চলে যান।
পরে অন্তর্বর্তী সরকার গঠিত হয়।
পরে অন্তর্বর্তী সরকার গঠিত হয়।
গতকাল রাজধানী ঢাকায় নিজ কার্যালয়ে বসে রাইটার্সকে একটি সাক্ষাৎকার দেন জেনারেল ওয়াকার উজ-জামান।
গতকাল রাজধানী ঢাকায় নিজ কার্যালয়ে বসে রাইটার্সকে একটি সাক্ষাৎকার দেন জেনারেল ওয়াকার-উজ-জামান।
তিনি বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে।
তিনি বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে।
এছাড়া সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করার একটি রূপরেখা দেন তিনি।
এছাড়া সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করার একটি রূপরেখা।
Dr Younus প্রসঙ্গে জেনারেল ওয়াকার উজ-জামান বলেন, আমি তার পাশে থাকব, যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন।
Younus প্রসঙ্গে জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, আমি তার পাশে থাকব, যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করেন।
রাইটার্সের প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের পথিকৃৎ Dr Younus তিনি ১৭ কোটি মানুষের দেশ বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের পথ সুগম করতে বিচার বিভাগ, পুলিশ ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন।
রাইটার্সের প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলন 17 কোটি মানুষের দেশ বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের পথ সুগম বিচার বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান প্রয়োজনীয় সংস্কার করার প্রতিষ্ঠান।
হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কয়েক সপ্তাহ আগে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন জেনারেল ওয়াকার উজ-জামান।
হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কয়েক সপ্তাহ আগে সেনাপ্রধানের দায়িত্ব জেনারেল ওয়াকার-উজ-জামান।
তিনি বলেন, সংস্কারের ধারাবাহিকতায় ১ থেকে ১.৫ বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ ঘটা উচিত, তবে সেজন্য তিনি ধৈর্য ধরার প্রয়োজনীয়তার উপর জোর দেন।
বলেন, সংস্কারের ধারাবাহিকতায় ১ থেকে ১.৫ বছরের গণতন্ত্রের উত্তরণ ঘটা উচিত, তবে সেজন্য ধৈর্য ধরার প্রয়োজনীয়তার জোর দেন।
সেনাপ্রধান বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে এই সময়সীমার মধ্যেই আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত।
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে এই সময়সীমার মধ্যেই আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তিনি প্রতি সপ্তাহে সাক্ষাৎ করেন।
জেনারেল ওয়াকার উজ-জামান বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তিনি প্রতি সপ্তাহে সাক্ষাৎ করেন। তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে।
তাদের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে।
অস্থির সময়ের পর দেশকে স্থিতিশীল করার জন্য সরকারের প্রচেষ্টাকে সমর্থন দিয়েছেন সেনাবাহিনী।
অস্থির সময়ের পর দেশকে স্থিতিশীল করার জন্য সরকারের প্রচেষ্টাকে সমর্থন দিয়েছেন।
সেনাপ্রধান বলেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই।
সেনাপ্রধান বলেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কারণ নেই।
রাইটার্সের প্রতিবেদনে বলা হয়, সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে গত জুলাই মাসে আন্দোলন শুরু হয়েছিল।
রাইটার্সের বলা হয়, সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে গত জুলাই মাসে আন্দোলন শুরু হয়েছিল।
এক পর্যায়ে তার সরকার বিরোধী অভ্যুত্থানে রূপ নেয়।
এক পর্যায়ে তার সরকার বিরোধী অভ্যুত্থানে এই আন্দোলনে ১,০০০-এর বেশি মানুষ এটি স্বাধীন দেশের ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী।
এই আন্দোলনে ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। এটি স্বাধীন দেশের ইতিহাসের জন্য সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায়। আন্দোলনের কেন্দ্রে থাকা ঢাকার সড়কগুলোতে শান্তি ফিরেছে, কিন্তু হাসিনা সরকারের নাটকীয় পতনের পর প্রশাসনের কিছু অংশ এখনও সঠিকভাবে কার্যকর হয়নি।
আন্দোলনের কেন্দ্রে থাকা ঢাকার সড়কগুলোতে শান্তি ফিরেছে, কিন্তু হাসিনা সরকারের নাটকীয় পতনের পর প্রশাসনের কিছু অংশ এখনও সঠিকভাবে হয়নি।
প্রায় ১,৯০,০০০ পুলিশ সদস্যের বাহিনী এখনও বিশৃঙ্খল অবস্থায় রয়েছে।
প্রায় ১,৯০,০০০ পুলিশ সদস্যের বাহিনী এখন বিশৃঙ্খল অবস্থায় রয়েছে।
এই অবস্থায় সেনাবাহিনী দেশব্যাপী আইন শৃঙ্খলার দায়িত্বে এগিয়ে এসেছেন।
এই অবস্থায় সেনাবাহিনী দেশব্যাপী আইন শৃঙ্খলার দায়িত্বে একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে ১৯৭১ সালে বাংলাদেশের জন্ম হয়।
একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে ১৯৭১ সালে বাংলাদেশের জন্ম হয়। ১৯৭৫ সালে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে হত্যার পর বাংলাদেশ সামরিক শাসনের অধীনে চলে যায়।
১৯৭৫ সালে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে হত্যার পর বাংলাদেশ শাসনের অধীনে চলে যায়।
১৯৯০ সালে সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদ একটি গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন।
১৯৯০ সালে সামরিক শাসক হুসেইন মোহাম্মদ গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন।
এর মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়।
মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়।
রাইটার্সের প্রতিবেদনে বলা হয়, ২০০৭ সালে সামরিক বাহিনী আবার অভ্যুত্থান ঘটায়, তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন জানায়।
রাইটার্সের প্রতিবেদনে বলা হয়, ২০০৭ সালে সামরিক বাহিনী আবার অভ্যুত্থান ঘটায়, তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন।
এই সরকার ২ বছর দেশ চালায়, পরে হাসিনা সরকার ক্ষমতায় আসে।
এই সরকার ২ বছর চালায়, হাসিনা সরকার জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না।
জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না। সেনাপ্রধান বলেন, আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর।
সেনাপ্রধান বলেন, আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার চাই।
আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর সরকারের সংস্কার প্রস্তাবের সঙ্গে সঙ্গতি রেখে সেনাবাহিনী ও তার সদস্যদের বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখছে।
জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর সরকারের সংস্কার প্রস্তাবের সঙ্গে সেনাবাহিনী ও তার সদস্যদের বিরুদ্ধে অভিযোগ খতিয়ে ইতিমধ্যে সেনা সদস্যকে, তবে এ বিষয়ে কিছু বিস্তারিত।
ইতিমধ্যে কিছু সেনা সদস্যকে শাস্তি দেওয়া হয়েছে, তবে এ বিষয়ে কিছু বিস্তারিত তিনি বলেননি। সেনাপ্রধান বলেন, যদি কোনো কর্মরত সেনা সদস্য দোষী সাব্যস্ত হয়, আমি অবশ্যই ব্যবস্থা নেব।
সেনাপ্রধান বলেন, যদি কোনো কর্মরত সেনা সদস্য দোষী সাব্যস্ত হয়, আমি অবশ্যই রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে সেনাবাহিনীকে দূরে রাখা প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, এটা কেবল তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকে, যেখানে সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির
রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে সেনাবাহিনীকে দূরে রাখা প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, এটা কেবল তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকে, যেখানে সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়।
জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়।
একজন সৈনিকের রাজনীতিতে যুক্ত হওয়া উচিত নয়।
একজন সৈনিকের রাজনীতিতে যুক্ত হওয়া।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।